শাড়ি পরতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর আজকে মন যাচ্ছিল একটু শাড়ি পরতে, তাই ভাবলাম শাড়িটা পরেই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেল আতিয়া নাওয়ারে আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। আজকে শুধু শাড়ি পরবো না, সাথে আপনাদের আরেকটি রেসিপি দেখাবো। তো রেসিপিটা দেখতে চাইলে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন তো আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে।
আর বাইরে প্রচণ্ড গরম আর রোদ ছিল, তাই আমি বাইরে থাকতে না পেরে আমি বাসায় চলে আসলাম। আমাদের বাসায় একটা সুন্দর জবা ফুলের গাছ আছে, আর এই গাছটাতে অনেক ফুল ধরে এবং আমি তখন একটা ফুল তুলে আমার কানে লাগিয়ে দিচ্ছিলাম। তো এইভাবে ফুল লাগাতে আমার অনেক বেশি ভালো লাগে, যদিও বা আমি সচরাচর এই কাজটা করি না, তবে আজকে একটু দেখছিলাম যে শাড়ি তো পরেছি, ফুল লাগালে কেমন লাগে। এরপরে আমি রুমে চলে এসেছি। রুমে এসে দেখছি যে আমি তো আমার ইয়াররিংই পরিনি। তো আমি এখন আমার দুটো খুব সুন্দর ইয়াররিং, যেটা আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম, ওই ইয়াররিংটা আমি পরছি। তো আমি যেহেতু কানে সচরাচর কিছুই পরি না, আমার পরতে ভালোও লাগে না, তাই আমার কানের ফুটোটা একটু বন্ধ হওয়ার মতো হয়ে গিয়েছিল। তারপরে আসি মেকআপের সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে আমার মাস্কারা। আমার সিম্পল মেকআপ করতে অনেক বেশি ভালো লাগে। সিম্পলের মধ্যে যেটা মাস্কারা থাকে, ওই মাস্কারাটা না লাগালে আমার মনে হয় যে আমার মেকওভার মনে হয় কমপ্লিটই হয় নাই। আর এই যে দেখেন, আমি আজকে এক হাতে ঘড়ি আর এক হাতে চুড়ি পরেছি। সব কিছু শেষ করে আমি একটু ঢং করছিলাম।
তারপর প্রচণ্ড গরম, গরমে আমি শাড়ি সব খুলে রেখেছি। রেখে দেওয়ার পর আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে বানাবো নারকেলের পুরি। তো এটা বানাতে গেলে আগে আমাকে নারকেলের পুরটা তৈরি করতে হবে। তো আমি কড়াইয়ে হালকা একটু তেল দিয়ে সেখানে আমি গোটা মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছিলাম। নারকেল কোড়া দিয়ে তারপরে আমি চিনি দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করব। এটা কিন্তু আপনারা যদি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো নারকেলগুলোর কালার যখন একটু চেঞ্জ হয়ে আসবে, হালকা ব্রাউন ব্রাউন, তখনই কিন্তু আপনাদের এটা রেডি হয়ে যাবে।
আর এখন আসি রুটি বেলা নিয়ে। আমার কিন্তু রুটিগুলো গোল গোল হয়, অনেক সুন্দর হয়। তো আমার কাছে চালের গুঁড়ি শেষ হয়ে গিয়েছিল, আমার কাছে প্যাকেটের আটা ছিল। তো আপনারা নারকেল পুরি বানাতে চাইলে প্যাকেটের আটা দিয়েও করতে পারেন। আর এই ধরনের রাউন্ড শেপ করার জন্য আমি একটি ঢাকনা দিয়ে করে নিয়েছিলাম এই ধরনের রাউন্ড শেপটা। পরে এই শেপটার ভিতরে আমি নারকেলের পুর দিয়ে দিয়েছিলাম। তো এভাবে দেখতে অনেকটা সাদামাটা লাগছিল, তাই আমি ভাবলাম একটু ডিজাইন করে দিই। তাই প্রত্যেকটা নারকেল পুরিতে আমি সুন্দর করে ডিজাইন করে করে দিচ্ছিলাম। এভাবে একটা একটা করে করে আমি অনেকগুলো নারকেল পুরি বানিয়ে ফেলেছিলাম। তারপরে একটা কড়াই নিতে হবে। ছোট্ট কড়াই নেওয়ার পর সেই কড়াইয়ে কিন্তু আমাদের তেল গরম করতে দিতে হবে। কিন্তু আমার তেলটা তখনও গরম হয় নাই, তো আপনারা কিন্তু তেলটা ভালো করে গরম করে তারপরে দিবেন। তো তেলটা গরম হয়ে গিয়েছিল, তারপরে আমি একটু একটু করে নারকেল পুরিগুলো দিয়ে দিচ্ছিলাম। দিয়ে দিয়ে যখন একটু ব্রাউন ব্রাউন কালার আসবে তখন আমি এটা এক পাশ থেকে আরেকটা পার্টে উল্টিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখেন ফাইনালি আমার কিন্তু নারকেল পিঠা রেডি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার এই ব্লগটি ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।